বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ওহিয়া নামটি নিয়ে। ওহিয়া শব্দটি একটি আরবি শব্দ যা অহি শব্দ হতে এসেছে। যদি প্রশ্ন করেন ওহিয়া নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, ওহিয়া নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর থেকে নতুন কোনো ভিডিও উপহার দেবার। ওয়াহিয়ার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন ওয়াহিয়া তাবাসসুম, ওয়াহিয়া জাহান, ওয়াহিয়া নূর, ওয়াহিয়া ইসলাম ইত্যাদি। ওহিয়া শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ বাণী, প্রেরণা বা আল্লাহর নির্দেশনা। তো আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমিন।